ঢাকাই বুয়েট শিক্ষার্থীদের তিন দফা দাবির আন্দোলনে পুলিশের হামলার প্রতিবাদে রোরা মহাসড়ক অবরোধ করে রোয়ী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বুধবার দুপুরে ঢাকার ঘটনার খবর ছড়িয়ে পড়লে বিকেল তিনটার দিকে রুয়েটের শিক্ষার্থীরা প্রতিবাদে ফুসিয়ে ওঠেন পরে বিভিন্ন হল থেকে শিক্ষার্থীরা বের হয়ে ক্যাম্পাসে সমবেত হন এবং একটি বিক্ষোভ মিছিল বের করেন মিসেলটি ক্যাম্পাস থেকে বের হয়ে নগরীর তালাইমারি মরে গিয়ে বিকেল সাড়ে তিনটার দিকে রাজশাহী ঢাকা মহাসড়ক অবরোধ করে এতে যান চলাচল বন্ধ হয়ে যায় এবং এলাকায় উত্তেজনা সৃষ্টি হয় এ সময় পুলিশের একটি ট্রাক সেখানে গেলে তারা সেটিতে হামলা চালানোর চেষ্টা করে এ সময় শিক্ষার্থীরা ঢাকায় বুয়েট শিক্ষার্থীদের তিন দফা দাবির শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশের হামলার কঠোর সমালোচনা করেন শিক্ষার্থীরা জানান ঢাকায় শিক্ষার্থীদের ওপর হামলার ঘটনার সুষ্ঠু বিচার না হওয়া পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবেন এবং কোনোভাবেই পথ ছেড়ে ছাড়বেন না এরপর ছয়টা ত্রিশ মিনিটে ঢাকার আন্দোলন শেষ হলে তারা রাস্তা ছেড়ে ক্যাম্পাসে ফিরে যান মতিহার থানার ওসি আব্দুল মালিক বলেন মহাসড়ক অবরোধ করলেও যান চলাচলে কোনো সমস্যা হয়নি বিকল্প সড়ক ব্যবহার করে যানবাহন চলাচল করেছে

আমাদের ভাইদের উপর যে আক্রমণটা করেছে সেই জবাব প্রশাসনকে দিতেই হবে আর আমরা এখানে কর্মসূচি পালন করবো শান্তিপূর্ণভাবে তোমাদের সবাইকে এখানে অবস্থান করার জন্য বিনোদভাবে অনুরোধ করা হলো আমাদের দাবি আদায় না করা পর্যন্ত আমরা বাড়ি ফিরব না আমাদের ভাইকে আঘাত করা হয়েছে আমাদের ভাইদেরকে হুমকির দিয়েছে হুকন দিয়েছে আমাদের ভাইদের উপর পুলিশ দিয়ে আক্রমণ করা হয়েছে আমরা এর বিচার ইন্টারিমের কাছে যতক্ষণ পর সেই অনুযায়ী আমরাও এখানে আমাদের